রুবেল ভাই আপনার একটা কথা কইতাম আমি যে সাজি আমার সাজনের জিনিসপত্র সব শেষ হয়ে গেছে আমার কয়েকটা কসমেটিক্স কিনা দিতে হইব এই দেখো কথা কইলা আমি থাকি তোমার এগুলা শেষ হয় কেন হ্যাঁ তুমি আমার আগে থেকে বলবো না আমি সবাই না দিতাম আর ওই যে আমি যে ঠোঁটের মধ্যে দেই গোলাপি কালার একটা লিপস্টিক আপনি জনে পছন্দ করেন ওই লিপস্টিকটাও শেষ হয়ে গেছে ওইটাও

আজকে সকালে হঠাৎ করেই দেখছি আমার সুগন্ধিটা শেষ হয়ে গেছে তোমার পারফিউম শেষ তোমার লেগে গ্রামে দরকার হলে আমি এটা পারফিউমের দোকান দেবো তানিয়া আপনারে কই তো অনেক শরম লাগতেছে কিন্তু আজকে সকালে হঠাৎ করে মোবাইলের এমবিটাও শেষ হয়ে গেছে তানিয়া তুমি আমারে এগুলো এখন কো কেন শোনো তুমি এক কাজ করো তোমার কি কি লাগবে একটা লিস্টই বানাও সব এক লগে করবে আমি এক লগে এনে তাও তাও যে তোমার বুকে আমার একটা ছোট্ট জমি দিও ওই একটা গর্ব নাম্বার তোমার নিয়ে থাকুক ঠিক আছে রোবেল ভাই আমি তাহলে আজকে যাই না ভালো লাগলো না আবার ভাই এই শোনো আমি কিন্তু রাগ করতেছি বুঝছো বলো যে রুবেল আমি এখন যাই বলো ঠিক আছে রুবেল আমি তাহলে যাই পরে যাও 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 না